কত বড় আপনার আম্মা অশিক্ষিত। আপনার একটা ছোট বোন আছে গো, ছোট বোন যার বয়স আজকে তিন বছর বা চার বছর। আপনার আম্মা রান্না করছে মনে করেন, তো রান্না করতে করতে আপনার ছোট বোনটা কান্না করতে লেগেছে। তো কান্না করতে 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 তখন আপনার মা এক পর্যায়ে বলছে, রহিমা ওদের বেটি ওখানে মোবাইল আছে, যা শফিকের ভিডিও দেখ। কত বড় বেহায়া আর বেহায়া বেহায়া। ও নাকি আবার এম এ পাস ছাত্রী। শফিককে চেনেন নাকি সবাই? শফিক, শফিকের ভিডিও নাকি মুসলমানের বাচ্চারা দেখে। ওরাকে যদি মুসলমান বলেন তাহলে আসলে মুসলমানকে? শফিকের ভিডিও যারা দেখে তাদেরকে যদি আপনি মুসলমান বলেন তাহলে আসলে মুসলমান কে গো? শফিকের ভিডিও চলে মুসলমান পরিবারে, মানে আপনি জানেন না শফিক আল্লাহকে আর আল্লাহর রসুলকে ডাইরেক্ট অপমান করে গো। বোঝেননি কথা? ডাইরেক্ট অপমান করে আল্লাহ এবং তার রাসূলকে। আব্দুল করিম ভাই কিভাবে অপমান করে? আল্লাহ স্পষ্ট বলছে গান বাজনা হারাম, আল্লাহর রসুলও বলছে স্পষ্ট গান বাজনা হারাম। তো শফিক যে গান বাজনা চালালো, তো এখন আল্লাহ এবং তার রাসূলকে অপমান করলো না? করলো। ওই শফিক হাজার হাজার মহিলার সাথে ড্যান্স করে, হাজার হাজার মানুষের সাথে ড্যান্স করে, নোংরা নোংরা ভিডিও করে সারা পৃথিবীর মানুষ দেখে। তো আল্লাহ রাসূলকে অপমান করলো কি করলো না? করলো। ওই ছেলেটার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে আছেন, মানুষ মনে করেন না নিজেকে? ওই ছেলেটার চ্যানেল কেন সাবস্ক্রাইব আপনার মোবাইলে থাকবে? ওর কেন চ্যানেল আপনার মোবাইলে থাকবে? ফেসবুক আইডি আপনার আইডিতে থাকবে কেন, মোবাইলে থাকবে কেন? আমরা তোকে পা দিয়েও মানি না গো। বাচ্চা ছেলে মেয়েকে বললেন শফিকের ভিডিও দেখ, মানে কেন ওই ভিডিওর জায়গাতে বলতে পারলেন না রহিমা ও তো আব্বু ওখানে মোবাইলটা আছে, আম্মু তো ওখানে আব্দুল বাড়ির ভিডিও দেখ। আব্দুল বাড়িকে চেনেন? দেখেছেন আব্দুল বাড়ি? এ তো আব্দুল বাড়ি হে, আচ্ছা বাচ্চা হে বলে না? বাংলাও আছে হিন্দিও আছে। ছেলে মেয়েকে দেখান আব্দুল বাড়ির গল্প, ওই ছেলে মেয়ে দোয়া শিখবে, সূরা শিখবে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখবে, সালাম দেওয়া শিখবে, আপার সঙ্গে আম্মুর সঙ্গে, আব্বুর সঙ্গে, ভাইয়ের সঙ্গে, পিতার সঙ্গে, মাতার সঙ্গে, নানা নানির সঙ্গে কিভাবে কথাবার্তা বলতে হয়, এই কার্টুনের মাধ্যমে তারা সব শিক্ষা দিচ্ছে। এটা একটা ভালো কাজ। তা আপনি শফিকের ভিডিওর কথা না পরিবর্তে এই কথাটা বলতে পারলেন না। তার মানে কি, ওর মাও শফিককে দেখে, ওর বাচ্চা মেয়েটাও একসাথে দেখে। সম্মানিত মা ও বোন, সম্মানিত তুমি ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, এই শফিকের ভিডিও আর দেখবো না ইনশাআল্লাহ। দেখবো? এবং যত মানুষ শফিকের ভিডিও শেয়ার করেছে, বা শুধু শফিকের কেন, যত এরকম চ্যানেলগুলো আছে, যত এরকম চ্যানেলগুলো আছে, এই চ্যানেলের যত ভিডিও মানুষ শেয়ার করেছে, এই ভিডিও শেয়ার করার কারণে যদি একশোটা মানুষ দেখে, একশো মানুষ শফিকের ভিডিও দেখে যত পাপ করলো, আপনারা একটা শেয়ার করার কারণে আপনি একাই তত পাপ করলেন। আর নোংরা ভিডিও শেয়ার করবেন?
আর ইনশাল্লাহ করবো না? আমরা যুবক ভাইয়েরা অনেক আইডির উপরে নাম দিই ইয়া রাসূলুল্লাহ, নাম থাকে না আইডির? ইয়া আলী, নাম থাকে না আইডির? ইয়া রহমান, নাম থাকে না আইডির? আর আইডির ফটো যদি চেক করেন তো মনে হবে যেন জান্নাতুল ফেরদাউস থেকে এখনই বেরিয়ে এলো, এখনই বেরিয়ে এলো। এইবার আইডির ভেতরে যান, আইডির ভেতরে গিয়ে দেখবেন শুধু হাওড়ার শিয়ালদা, হাওড়ার শিয়ালদা, হাওড়ার শিয়ালদা, শুধু নোংরা ভিডিও, নোংরা ভিডিও। দেখে মনে হচ্ছে যেন ছেলেটা কত পরহেজগার, আইডিতে পরহেজগার, আসলে পরহেজগার না। কথা বুঝতে পারেননি? ভেতরে গিয়ে চেক করে দেখেন কত নোংরা ভিডিও আর কত শেয়ার করা আছে। সে সমস্ত দিন ভাইদের বলছি, হে আমার প্রিয় দিনী ভাই, আপনি এমন কিছু শেয়ার করে যান যেন মরার পরেও কবরে নেকি পৌঁছাতে থাকে। এমন কিছু শেয়ার করে যাবেন না যে মরার পর পাপ ধরতে থাকবে কবরে। আচ্ছা, একটা ভিডিও শেয়ার করে মরে গেছেন, ওই ভিডিওটা কোটি কোটি মিলিয়ন ভিউ হয়েছে, এখনো চলছে ভিডিওটা, কবরে কিন্তু আপনি চলে গেছেন। বলেন তো কবরে পাপ পৌঁছাচ্ছে কি পৌঁছায় না? পৌঁছাবে। সাদকায় জারিয়ে যেমন নেকি যাবে, সাদকায় জারিয়ে তেমন পাপও যাবে। তো যত গায়ক আছে আর যত হিরো নায়ক নায়িকারা আছে, এরা চোদ্দ বছর আগে যদি মরে যায় আর গান বাজনা যদি পৃথিবীতে জারি থাকে, চলতেই থাকে, তাহলে ওদের কবরে আযাব হতেই থাকবে, চলতেই থাকবে। তাই বলছি আপনাকে, ভালো কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, ভালো কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আর আজকে আইডি পুরোটাই চেক করে যে ভুলবশত বা কোনো বন্ধুর পাল্লায় পড়ে বা কোনো মানুষ হয়তো আমার আইডি থেকে এই জিনিসটা শেয়ার করে দিয়েছেন, ওটাকে আজকে রিমুভ করব, রিমুভ করবো ইনশাল্লাহ, রিমুভ করবো ইনশাল্লাহ, রিমুভ করে দিতে হবে ইনশাল্লাহ।